আড়ত থেকে বাড়িতে যাওয়ার পথে দেখি যে অনেক জিলিপির দোকান বসেছে। জিলিপির প্যাঁচ দিয়ে তেলে একদম টাটকা গরম গরম জিলিপি ভাজছে। প্রথমে জিলিপি তেলে ভেজে এরপরে চিনির রসে দিচ্ছে। এরপরে জিলিপির মধ্যে চিনির রস ঢুকে গেলে রস থেকে জিলিপি তুলে ফেলছে। একদম টাটকা গরম গরম জিলিপি দেখেই খেতে মন চাইছে, তাই তো এই গরম গরম জিলিপি কিনি। এবং এই ভিডিওটা অ্যাকচুয়ালি উল্টো রথের দিনে, আমার এই ভিডিওটা আপলোড করতে একটু লেট হয়ে গেল। দুপুর দুটোর দিকে আড়ত থেকে বাড়ি যাচ্ছিলাম, তাই শ্যামপুর বাজার এখানে এই রথের এখানে দাঁড়ায়। এখন দুপুর টাইম, সেই জন্য মানুষের সামন ভিড় নেই। বিকালের দিক থেকে প্রচুর মানুষের আগমন হবে এবং প্রচুর ভিড় হবে এই রথতলাতে। একদম টাটকা রসে ভরা জিলিপি কিনে নিয়ে বাড়িতে চলে আসি। বাড়িতে এসেও এখন জিলিপি অনেক গরম রয়েছে এবং এই গরম গরম টাটকা জিলিপি খেতে ভারী মজা। কার কার জিলিপি খেতে ভালো লাগে কমেন্টে জানিও। এবং এরপরে বিকালের দিকে এক ব্যাগ মতন বরবটি তোলা হয় এবং আরো হৈবতখালি পটল ভাঙা হয়। এই যে দেখুন, এই পটলটা কিন্তু জমকা পটল, কতটা মোটা হয়েছে দেখছে। এরকম এক ব্যাগ মতন হৈবতখালি পটল ভাঙা হয়।
তো বন্ধুরা, এই যে দেখুন পটল ভাঙলাম, আর এই দেখুন প্রচুর জোরে বৃষ্টি চলে এসেছে। তো পটলগুলো বাড়িতে নিয়ে যাবো এখনই ভাবছিলাম, এক ব্যাগ মতন পটল তোলা হয়েছে, এর মধ্যেই দেখুন প্রচুর জোরে বৃষ্টি চলে এসেছে, ভিজে যাচ্ছি।
এরপরে পটল বরবটি নিয়ে বাড়িতে চলে আসা এবং এই সবজিগুলো সকালের বাজারে বিক্রি করতে যাওয়া হবে।